নমস্কার বন্ধুরা, Bandhu Mahal ইউটিউব চ্যানেলের পুজো প্রস্তুতির আবারও একটা নতুন পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। গত কয়েকদিন থেকে আপনাদের সামনে তুলে ধরছি বীরভূম জেলার বিভিন্ন প্রান্তের দুর্গোৎসবের প্রস্তুতি পর্ব।
এলো যে মা আমার মা, সবার মা Durgamaa. ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
এবছর আমাদের 56তম বর্ষে আমাদের বিশেষ নিবেদন হলো একদম কোয়েম্বাটুরের যে আদিযোগী আমরা দেখি, সম্পূর্ণ সেই আদিযোগীর সমস্ত কিছু আমাদের অগ্রণী সমাজের মণ্ডপে এবছর দেখতে পাওয়া যাবে। আমাদের কোয়েম্বাটুরের আদিযোগীতে, মানে ঈশা ফাউন্ডেশনের আদিযোগীতে আদিযোগীর মূর্তির ওপরে যে 9D শোটা হয়, সেই 9D show একদম অবিকল সেই 9D শোটাই আমাদের এখানে আদিযোগীর মূর্তির উপরেও দেখানো হবে।
Bandhu Mahal YouTube.
নমস্কার বন্ধুরা, Bandhu Mahal ইউটিউব চ্যানেলের পুজো প্রস্তুতির আবারও একটা নতুন পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। গত কয়েকদিন থেকে আপনাদের সামনে তুলে ধরছি বীরভূম জেলার বিভিন্ন প্রান্তের দুর্গোৎসবের প্রস্তুতি পর্ব। আজ মহালয়া, আপনাদের প্রতি প্রত্যেককে জানাই মহালয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের মধ্যে থেকে বাঙালিদের সব থেকে জনপ্রিয় উৎসব তথা durgapuja ইতিমধ্যেই জেলার বিভিন্ন প্রান্তে তুঙ্গে তুঙ্গে চলছে তারই প্রস্তুতি পর্ব। তাই আজ আমরা এসে উপস্থিত হয়েছি বীরভূম জেলার এক অন্যতম শহর তথা সাঁইথিয়ার অগ্রণী সমাজ সঙ্গে। তুলে ধরার চেষ্টা করব 2024 এই ক্লাবের প্রস্তুতি পর্ব। আশা করি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, তোরে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর।
নমস্কার দাদা, সর্বপ্রথমেই আপনাকে জানাই Bandhu Mahal YouTube channel থেকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং durgapuja র আগাম শুভেচ্ছা।
অগ্রণী সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেল আরও এগিয়ে চলুক এবং তোমাদের চ্যানেলের মাধ্যমে একটাই বার্তা সবাইকে দিতে চাইবো, সবাই উৎসবে থাকুন, durgapuja র যে আনন্দ একদম সম্পূর্ণভাবে উপভোগ করুন। সাহিত্য অগ্রণী সমাজের পক্ষ থেকে সকলকে দেবীপক্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনার নাম?
আমার নাম আর্য ঘোষ।
আপনি কত বছর থেকে এই ক্লাবের সাথে যুক্ত আছেন?
আমি বিগত 5 বছর থেকে ক্লাবের সাথে যুক্ত আছি, কিন্তু আমাদের ক্লাব একদম স্বাধীনতার পূর্বেই আমাদের ক্লাব স্থাপিত 1944 সাল থেকে। তখন আমাদের ক্লাবের প্রধানত নাটকের এবং ফুটবলের একটা টিম একদম এখনও সেটা আমাদের ধারা বজায় রয়েছে।
আচ্ছা
তারপরে durgapuja শুরু হয়। durgapuja এবছর 56তম বর্ষে আমাদের পদার্পণ করেছে। আর এই ক্লাবের কর্মকর্তা সাঁইথিয়া তথা বীরভূম জেলার মানে সবারই প্রাণ পুরুষ স্বর্গীয় নিহার দত্ত মহাশয়, তিনি একদম সম্পূর্ণভাবে এই পুজোর উদ্যোক্তা, এই সবকিছু তারই সৃষ্টি।
আচ্ছা
আর বর্তমানে আমাদের যিনি মানে প্রধান তিনি আমাদের জেঠু বিপ্লব দত্ত মহাশয়, এবং আমাদের যিনি জুনিয়র গ্রুপের যিনি মানে টোটাল ব্যাপারটা আমাদের যিনি কালচারাল সেক্রেটারি অনিন্দ্য সুন্দর দত্ত বা রনি দত্ত পুরো ব্যাপারটা অর্গানাইজ করেন।
আচ্ছা
এবছর আমাদের 56তম বর্ষে আমাদের বিশেষ নিবেদন হলো একদম কোয়েম্বাটুরের যে আদিযোগী আমরা দেখি, সম্পূর্ণ সেই আদিযোগীর সমস্ত কিছু আমাদের অগ্রণী সমাজের মণ্ডপে এবছর দেখতে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের কোয়েম্বাটুরের আদিযোগীতে মানে ঈশা ফাউন্ডেশনের আদিযোগীতে আদিযোগীর মূর্তির ওপরে যে 9D শোটা হয়, সেই 9D show একদম অবিকল সেই 9D শোটাই আমাদের এখানে আদিযোগীর মূর্তির উপরেও দেখানো হবে এবং সেটা ব্যাঙ্গালোর থেকে আসছে।
হুম আচ্ছা
প্রত্যেকদিন দর্শনার্থীরা যাতে ভালো করে সুষ্ঠুভাবে দেখতে পায় তার জন্য আমাদের একটা বিশেষ ব্যবস্থা রয়েছে, শো করে করে মানুষ এখানে এসে দেখতে পারবেন একদম বিকালবেলার পর থেকে।
আচ্ছা
আর তাছাড়া সারাদিনই 24 ঘন্টা আমাদের আজকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন, আজ থেকে আমাদের মণ্ডপ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে।
আচ্ছা
এভাবেই এখন একাদশীর দিন পর্যন্ত চলবে।
আচ্ছা।
মাতৃ প্রতিমা তৈরির কাজ কি এখানেই হয়?
হ্যাঁ, এখানে হয় একদম ওই উনি যে প্রথম থেকেই যিনি করতেন, বিখ্যাত শিল্পী শিল্পশ্রী যামিনী পাল মূর্তি বানাতেন, এখন তারই নাতি যিনি অসীম পাল তিনি বানাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা
আর আমাদের এই সাজে প্রতি বছরই একটা কিছু না কিছু মাহাত্ম্য থাকে। এবছর দেখতেই পাচ্ছেন যে একদম আসল যে মানে প্রাকৃতিকভাবে যে শোলা, মানে থার্মোকল নয়, সেই শোলা ব্যবহার করা হয়েছে সাজের মধ্যে।
আচ্ছা
আর বিগত বছর আমাদের সাজ হয়েছিল পুরোপুরি সুতলির দড়ি দিয়ে।
আচ্ছা, প্রতি বছরই কিছু নতুনত্বের সৃষ্টি হয়।
তো এভাবেই আমাদের প্রতি বছরই কিছু নতুনত্ব সৃষ্টি হয় এবং কোনোটাই মানে কৃত্রিম নয়, একদম একদম মানে সাধারণভাবে মানুষ যেভাবে তৈরি করে হস্তশিল্পের মাধ্যমে তৈরি করা জিনিস আমাদের এখানে কাজ করা হয়। আমাদের যেটা চেষ্টা থাকে সেটা হচ্ছে আমাদের এখানে এই বছর প্রায় সব মিলিয়ে 150 থেকে 200 শিল্পী, মানে শ্রমিক বলবো না, শিল্পী আমাদের এই গোটা পূজা মণ্ডপে, মানে আমাদের বিশ্বকর্মা বলতে চাই আমরা তাদেরকে, আমাদের এই পূজা মণ্ডপকে আরো সুন্দর করে সাজিয়ে তুলছেন। এবং আরো অনেক কাজ কমপ্লিট হয়নি, কেননা সাঁইথিয়ার রাস্তাটা এখন ওয়ান ওয়ে হয়ে গেছে, আপনারাও জানবেন হয়তো, যে কারণে এদিকে গাড়ি যাতায়াতের জন্য আমাদের রাস্তার pandal টা কমপ্লিট হয়নি, লাস্ট মোমেন্ট একদম কমপ্লিট হবে, তার জন্য এখন দেখানো যাচ্ছে না। আর আদিযোগীর মূর্তি তো আমাদের তৈরি হয়ে গেছে এবং লাইটিং ওটা পুরোপুরি গ্লাস ফাইবার দিয়ে এটা এখানে তৈরি হয়েছে।
মূর্তিটা কি দিয়ে তৈরি হয়েছে? এইখানেই তৈরি হয়েছে না?
বাইরের শিল্পী, কলকাতার শিল্পী শুভেন্দু গুড়িয়া এখানে এসে তৈরি করেছেন, যেভাবে তৈরি করা হয় ফাইবারের মূর্তি তেমনভাবে তৈরি করেছেন।
আচ্ছা, পরিশেষে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সকল বন্ধুদের সামনে এই তথ্যগুলি বিস্তারিতভাবে জানানোর জন্য। নমস্কার, ভালো থাকবেন।